এই শাড়িটা দেখতে পাচ্ছেন দাদা, আজকে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে Trending শাড়ি, মানে লোক ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব খুললে এই শাড়িটাই চলছে।
হ্যাঁ, একদম
এই শাড়িটা নিতে গেলে আপনাকে আমাদের কাপড় শাড়ি আসতে হবে।
একদম।
এই দেখুন, আমি আপনাদেরকে শাড়ি দেখাচ্ছি, অরিজিনাল শাড়ি।
আচ্ছা
আপনারা তো রিলে দেখেছেন, তার সাথে আমি এবার আপনাকে এই নীল দেখাচ্ছি, অরিজিনাল শাড়ি, অরিজিনাল লুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা এবার দেখুন শাড়িটা কেমন হয়েছে।
এক্সিলেন্ট এক্সিলেন্ট,
পরার থেকে বেশি সৌন্দর্য, আর মানে খোলার থেকে শাড়ির লুকিংটা পাল্টে যাচ্ছে।
একদম।
আর এই হলো শাড়ির টোটাল কালার্সটা, এতগুলো কালার অপশান আমি আপনাদের সামনে রেখে দিয়েছি।
এতগুলো কালার অপশানস, এক্সিলেন্ট।
মার্কেটে তন্তুজ শাড়ির কত দাম দিয়েছেন? 20,000 টাকা। এই তন্তুজের শাড়ি আমরা সেম ডিজাইন, সেই সুপিরিয়র কোয়ালিটির মধ্যে নামিয়ে দিয়েছি মাত্র 800 থেকে 1000-এর মধ্যে।
কি বলছো, 20,000 টাকা শাড়ি 800 থেকে 1000 টাকায়?
রাইট, ঠিক শুনছেন, 20,000-এর শাড়ি 800 থেকে 1000-এর মধ্যে। আর এই হলো পুরো ওর কালার ভেরিয়েশন, কালার ভ্যারাইটি।
এক্সিলেন্ট।
আর এর মধ্যে আরও ডিজাইন, আরও কালেকশন আর আরও কোয়ান্টিটি পিস পেয়ে যাবেন। এক পিস লাগবে কি 100 পিস লাগবে, রিটেলে হোলসেলে নিতে গেলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর আপনারা ঘর বসে ভিডিও কল মাধ্যমে যে কোনো প্রান্তের শাড়ি নিতে পারবেন, ইন্ডিয়া হোক ইন্ডিয়ার বাইরে হোক।
আচ্ছা আচ্ছা, মানে ইউরোপ, আমেরিকা, ব্রিটেন সব জায়গাতেই যেতে পারবে,
তার জন্য সব জায়গায় আমাদের শাড়িটা হোম ডেলিভারি আপনার ঘরে বসে বসে পেয়ে যাবেন শুধু একটা ভিডিও কলে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ কল দুটোই করতে পারেন।
মানে হোয়াটসঅ্যাপ বা কল যা খুশি করতে পারে।
নমস্কার, আমরা Kapoor Saree House থেকে আজকে আবার আপনাদের জন্য এই একটা দাদাদের চ্যানেলে চলে এসেছি।
একদম
আপনারা জানেন Kapoor Saree House বড়বাজার 23 নম্বর আর্মেনিয়ান স্ট্রিটে আমাদের দোকান আছে।
একদম।
এটা নিয়ার HDFC bank. আপনারা গুগল ম্যাপেও আমাদের দোকানটা দেখতে পারবেন।
হুম
আর এর সাথে আমি আপনাকে বলি, আমাদের কাছে যা কালেকশনস রয়েছে সারা কলকাতার, মানে এটা তো বলবো না, সেরার কালেকশনসের মধ্যে আমরা একদম আপনাদেরকে কালেকশনস দেখাবো।
হুম, একদম একদম। তো দাদা এখানে তো আসার অ্যাড্রেস তো জেনে নিলাম, তো তোমাদের ধরো এখানে যারা কিনবে শাড়ি তোমাদের থেকে রিটেল হোলসেল দুটো অপশানই রয়েছে তো?
হ্যাঁ, আমাদের বেসিক কাজ হলো হোলসেলের কাজ, বাট এর সাথে যারা রিটেল কাস্টমার আছে, যদি ওদের কিছু কোয়েরিজ থাকে তো আমরা ওটাও ফুলফিল করার চেষ্টা করি একদম।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, আর হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে তো?
All over India home delivery আছে। এর সাথে আমাদের বেসিক কলকাতা আর অল ওভার ইন্ডিয়ায় মাল যায়,
বেশ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর যারা এই ভিডিওতে যে শাড়িটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা বাড়িতে বসেও শাড়িটা কিন্তু কিনতে পারবেন।
শাড়িটাও কিনতে পারবেন। কারেক্ট।
বেশ, তাহলে আর দেরি করবো না, আমরা এক এক করে তাহলে প্রোডাক্ট দেখা শুরু করি।
প্রোডাক্টটা দেখাতে শুরু করছি
বেশ, তাহলে দাদা আজকে প্রথম কি শাড়ি দিয়ে শুরু করব?
দাদা। আজকে আমি আপনাদেরকে না মঙ্গলগিরি কালেকশন দিয়ে শুরু করব।
আচ্ছা,
মঙ্গলগিরি এমনই একটা কালেকশন হলো যেটা না আমাদের সবসময় অল ওভার 12 মাসই সেসব কালেকশন চলে, আর খরিদ্দারদের মানে একটা খুব সফিস্টিকেট কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা
আর সবসময় বলে কি দাদা একটা হালকা মঙ্গলগিরি পরবো, তো সেরকম আমি আজকে মঙ্গলগিরি কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক কালার ভ্যারিয়েন্ট রয়েছে।
আমি অনেক কালার ভেরিয়েন্ট রয়েছে, অনেক মানে আনকমন। আমি বললাম না দাদা, আজকে যা ভিডিওতে আমি আপনার জন্য এনেছি সেটা একদমই সেরা আর একদম সুপার ডুপার কালেকশনসের মধ্যে এনেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দেখুন এতগুলো কালার। তো আজকে মঙ্গলগিরির মধ্যে স্পেশাল কি আছে আমি আপনাকে দেখাই।
আচ্ছা
দেখুন এই হলো শাড়ির স্পেশালটা, এটা পুরো এক কালারের বডি যাবে, তার সাথে পাড় যাবে, খুব সোবার পাড় থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই হলো বডির টোটাল লুক, এটা আঁচলে আপনার স্ট্রাইপ আঁচল চলে যাবে।
আচ্ছা, বাহ, দারুণ।
দারুণ একটা শাড়ি, দারুণ একটা কালার ম্যাচিং।
হুম,
আর এইসব আপনার খুবই রিজনেবল, যারা কোয়ান্টিটি বুক করতে চান সেটাও আমাদের কাছে ফেসিলিটি আছে।
হ্যাঁ,
এটা আপনারা 100, 150, 200 পিস অবধি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কত দাম থেকে শুরু হচ্ছে মোটামুটি এগুলো?
এইসব মোটামুটি দাদা 650 থেকে 850-র মধ্যে রয়েছে।
বাহ, খুব সুন্দর।
আপনার এই শাড়ি দেখতে পাচ্ছেন তো, একদম Trending চলছে, যেখানে আপনি ইউটিউব খুলবেন, সোশ্যাল মিডিয়া খুলবেন, এই শাড়িটা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই শাড়ি হলো আমাদের কাপুর শাড়ি হাউসের।
আচ্ছা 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 আচ্ছা
এর মধ্যে আমি আপনাদের কালার দেখাই, আগে তো সেই শাড়ি দিয়ে শুরু করি, ওটাই সেই শাড়ি রাসমণি কাতান দাদা।
আচ্ছা, ওটাই এই শাড়িটা যেটা পরে আছে? আচ্ছা আচ্ছা
এটা হলো রাসমণি কাতান। এই হলো দেখুন শাড়ির টোটাল লুক, আর একদম ডিফারেন্ট শাড়ি আর ডিফারেন্ট জিনিস একদম।
আচ্ছা,
এই হলো টোটাল শাড়ির লুকিংটা দেখতে পাচ্ছেন।
বাহ বাহ,
আর এর মধ্যে আমি যেটা স্পেশাল রয়েছে সেটা আমি আপনাকে দেখাই।
হুম,
এটা ফুল আঁচলটা আপনার সুতোর আঁচল যাচ্ছে, তার সাথে পুরো সুতোর বর্ডারটা, এই পুরো সুতোর বর্ডার আর একদম সুতোর কাজ করা, সুতোর বডিতে বুটির কাজ করা।
আচ্ছা আচ্ছা, বাহ,
তার মধ্যে আপনারা স্পেশাল যেটা, এটা একদম হলো বডি হাগিং আর একদম লাইট ওয়েটেড শাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কালার অপশানসও রয়েছে।
এর মধ্যে কালার অপশনস আছে। দেখুন এই প্রথম কালার যেটা আমি দেখিয়েছি, তার সাথে সেকেন্ড কালার দেখাচ্ছি, একদম সফিস্টিকেট কালার আছে।
আচ্ছা,
তার সাথে দেখুন একটা রানি কালারের সেটিং দিলাম, তার সাথে খুব একটা মিষ্টি কালার সি গ্রিন কালার, তার সাথে আমি আপনাকে দিচ্ছি একটা মেরুন কালার।
বাহ, আচ্ছা, বাহ,
আর এর সাথে নেক্সট কালার যেটা দেবো সেটা হলো তুতে।
আচ্ছা,
যখন তুতে দিয়েছি তো আমি আপনাকে আর একটা ডিফারেন্ট টোনের সেটিং দিই।
মানে যে কোনো এজের মহিলাদের ক্ষেত্রেই পরতে পারবে আর কি।
কারেক্ট কারেক্ট, যে কোনো ক্ষেত্রে মহিলারা এইসব শাড়ি পরতে পারবেন। এইসব শাড়ি আর আপনাকে নিতে গেলে একদম আমাদের কাছে চোখ বন্ধ করে আসতে হবে। এই দেখুন পুরো কালার ভেরিয়েন্ট, দারুণ একটা শাড়ি দাদা, দারুণ একটা জিনিস আর দারুণ একটা মানে মানে টপ টপ ভ্যারাইটি, একদম রিজনেবল প্রাইসে পাওয়া যায়।
একদম একদম, বাহ, মানে একদম রিজনেবল প্রাইসে পাওয়া যাবে তো? বেশ, যদি কারোর পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন এখানে দাদার কাছে, আপনাদের কিন্তু সমস্ত কিছু গাইড করে দেওয়া হবে।
গাইড করে এইসব একদম রিজনেবল, মোটা
আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন শাড়িগুলো, কারণ হোম ডেলিভারির অপশানস অ্যাভেলেবেল রয়েছে এখানে।
বাড়িতে বসেই পেয়ে যাবেন। দেখুন দাদা, এবার আমি আপনাদের জন্য তান্তুজের কালেকশনস নিয়ে এসেছি।
আচ্ছা,
এই তান্তুজ লোককে ইনভেস্ট করতে হচ্ছে কত টাকা? 20,000 টাকা, 20,000 টাকা।
আগে, হ্যাঁ, হুম,
সেই জিনিসের জন্য আমি আপনার কাছে একদম নামিয়ে দিয়েছি, একদম কম করে দিয়েছি, 1800 থেকে 1000-এর মধ্যে।
কি বলছো, মানে 20,000 টাকার জিনিস তুমি 1000-এর মধ্যে নিয়ে চলে এসছো?
20,000-এর জিনিস 1000, অনলি 10% অফ the sari নিচ্ছি।
বাহ,
আর তার সাথে শাড়ির যা লুক, এই হলো পুরো শাড়ির পুরো লুক। দেখুন এক্সেলেন্ট মানে দারুণ।
এক্সিলেন্ট, দারুণ।
আর একদম এর মধ্যে আমি আপনাকে ডিজাইন দেবো কত, 5খানা ডিজাইন, কালার দেবো 5খানা ডিজাইন।
আচ্ছা, এর মধ্যেও 5টা ডিজাইন আছে।
এর মধ্যে কালার্স দেবো। কালার্স বলতে গেলে দেখুন, একটা কালার যদি একটা দিদি বলে দাদা আমাকে 10 পিস দেন, সে 10 পিস আমার কাছে পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
50 পিস বলবেন, 50 পিস পাবেন। এই হলো পুরো তান্তুজের ভ্যারাইটি।
বাহ, দারুণ দারুণ, এক্সিলেন্ট। মানে 20,000 টাকার তন্তুজ তোমার কাছে পাওয়া যাচ্ছে 800 থেকে 1000 টাকা রেঞ্জে চলে আসছে, একদম সেম ডিজাইন হবে।
800 থেকে 1000 টাকার মধ্যে আপনার একদম সেম ডিজাইন। কত টাকা সেভ করালো কাপড় শাড়ি? 19,000 টাকা সেভ। তো এর জন্য
একদম একদম। যদি পছন্দ হয় দেরি করবেন না, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আর বাড়িতে বসেই কিন্তু আপনারা শাড়িটা পেয়ে যেতে পারবেন। হোলসেল এবং রিটেল দুটোরই অপশানস রয়েছে এখানে।
হোলসেল আর রিটেল দুটোই অপশন রয়েছে, কারেক্ট। এবার কালেকশনসটা তো দেখছেন, এবার একটা আমি ফিগার মোটিভে আপনাকে একটা শাড়ি দেখাবো, কাহানি কাতান, একদম অসাধারণ একটা শাড়ি, তার সাথে পুরো ফিগার মোটিভের কাজ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই হলো টোটাল শাড়িটার লুক।
বাহ, এক্সিলেন্ট
শাড়ির লুক বলতে গেলে মানে কিছু মনে হবে আজকে কাপড় শাড়ি একটা কালেকশন দেখাচ্ছে। এই দেখুন পুরো শাড়ির লুকটা, এই হলো পুরো শাড়ির লুক।
এক্সিলেন্ট এক্সিলেন্ট, বাহ
তার সাথে এর আঁচলাটা দেখুন, এবার পুরো একদম ফিগার মোটিভের আঁচলা রয়েছে।
বাহ,
এই হলো পুরো আঁচলাটা দেখুন, একটা অসাধারণ একটা কালেকশনস, তার সাথে পুরো ফিগার আঁচল, ফিগার পাড়ের উপরে, তার সাথে ফিগার মোটিভের পুরো বর্ডার চলে যাচ্ছে।
দারুণ দারুণ।
আর এটা হলো পুরো মুগার উপরে, এটা হলো পুরো মুগার উপরে কাজটা।
আচ্ছা আচ্ছা
আর এর মধ্যে আমি আপনাকে কালার্স দেখাবো।
আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমারদের ডিমান্ড থাকে দাদা কিছু ডুয়াল টোনের কালার্সটাও দেখান, তো এর মধ্যে আমি একটা ডুয়াল টোনের কালার্সটা দেখাচ্ছি, যেটা আপনাকে এই দেখুন পিচ পিঙ্ক কালার, এই হলো পিচ পিঙ্ক কালার, একদম নতুনত্বর কালার আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
তার সাথে বটল গ্রিন, এটা সবসময় ডিমান্ডে থাকে।
আচ্ছা,
তার সাথে আমি আপনাকে দিচ্ছি একটা ল্যাভেন্ডার টোনের একটা কালার, তার সাথে আমি রয়্যাল ব্লুও দিই, কিছু কিছু আমি আপনাকে এর মধ্যে ওয়াইন কালার, তার সাথে তুতে কালার, আপনি রানী কালার, মানে এক্সেলেন্ট প্রচুর কালার অপশনস রয়েছে।
বাহ বাহ বাহ, এক্সিলেন্ট। মানে প্রচুর কালার অপশানস রয়েছে।
অ্যাকচুয়ালি আমাদের টার্গেটটি কি থাকে, একটা যদি দিদি আসে যে শাড়ি নেবে, কোয়ান্টিটি নেবে, নিজের কাউন্টারে বেচবে, তারা আর পুরো ফুলফিল ভ্যারাইটি নিতে পারে।
হুম হুম,
তার সাথে আজকে তো আমি আপনাদেরকে বলে দিয়েছি এই ভিডিওতে যখন এসেছি, তো যদি কোনো এক পিস সিঙ্গেল শাড়ি নিতে চায় তাও আমাদেরকে স্ক্রিনশট দেবেন,
একদম একদম, হুম, একদম একদম। যারা এক পিসও নিতে চাইছে বা হোলসেলও করতে চাইছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। আপনাদের কিন্তু বাড়িতে বসেই হোম ডেলিভারিও পেয়ে যাবেন।
বাড়িতে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন, কোনো চিন্তার ব্যাপার নেই, আপনি একদম সঠিক জায়গায় আছেন।
একদম
আপনারা জানেন আমরা কিছু নতুনত্বের সাথে কিছু ট্র্যাডিশনাল টেস্টটাও মেনটেন করি, যার জন্য ট্র্যাডিশনাল টেস্ট সবসময় একদম সফিস্টিকেট কাস্টমার চায়।
একদম একদম, হুম,
তো আজকে আমরা তার জন্য একটা পোচমপল্লির কালেকশনস দেখাচ্ছি।
আচ্ছা
পোচমপল্লি এটা কি আছে, একদম বাজেট ফ্রেন্ডলি শাড়ি, আর তার মধ্যে পুরো যে কাজটা দেখাবো এটা পুরো হলো উইভিং, প্রিন্ট নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো পুরো উইভিংয়ের শাড়ি। দেখুন এইসব যেটা দেখছেন এটা পুরো উইভিং করা, হাতে উইভিং, তার সাথে কন্ট্রাস্টের আঁচল।
বাহ বাহ,
আর এই হলো একদম পাড়ের ডিজাইনটা, তার সাথে একদম লাইট জরি, যাকে আমরা একদম গোল্ড কপার জরি বলতে পারি, গোল্ড জরি সরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো পুরো শাড়ি, পোচমপল্লির শাড়ি।
আচ্ছা,
অনেক দিদিদের আশা থাকে একটা পোচমপল্লি ইক্কত কিনবো, একটা পরবো একটা অনুষ্ঠান বাড়ি, সেই কালেকশনসটা আমরা মেনটেন করি।
হুম, বেশ বেশ। এর কি কালার অপশানসও রয়েছে?
এর মধ্যে কালার অপশনস রয়েছে, দেখতেই আপনারা শুধু কালার্স দেখতে থাকবেন। এর মধ্যে কালার্স কত আছে, ডিজাইন কত আছে, ভেরিয়েশন কত আছে, আর যত কালার্স দেখাবো তার শাড়ির ডিজাইনটাও পাল্টাতে থাকবে।
বাহ, হুম, আচ্ছা আচ্ছা
আর তাতে এসব মেশিনের নয়, এইসব পুরো হলো হ্যান্ডলুম, যে হ্যান্ডলুমের ইজ্জতটাই একটা আলাদা।
আচ্ছা আচ্ছা,
আপনারা হ্যান্ডলুম বললেই মানে একটা আলাদা ইজ্জত হয়, সেই হ্যান্ডলুম কালেকশনস এর মধ্যে আমি দেখাচ্ছি।
একদম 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 একদম। অনেক কালেকশন, অনেক মানে ভ্যারিয়েন্টও প্রচুর এক একটা ডিজাইনের।
অনেক অনেক ভ্যারিয়েন্ট, অনেক ভ্যারিয়েন্ট, অনেক ভ্যারিয়েন্ট।
বাহ, দারুণ দারুণ,
এই দেখুন, এই এতগুলো কালার একটা আইটেমে। এবার আপনারা চিন্তা করছেন কি
একদম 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 একদম। মানে দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা শাড়ি যা যা দাদা দেখিয়েছে প্রত্যেকটার কিন্তু প্রচুর ভ্যারিয়েশনসও রয়েছে। যেটা পছন্দ আপনার, আপনি কিন্তু তাড়াতাড়ি কিনতে চলে আসুন বা একদম বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিন।
তাড়াতাড়ি কিনতে চলে আসুন, আর স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন।
একদম একদম, বেশ বেশ।
দাদা crush tissue, crush tissue, crush tissue.
আচ্ছা
অনেক কাস্টমার দাদা ক্রাশ টিস্যু দেখান, ক্রাশ টিস্যু দেখান, ক্রাশ টিস্যু দেখান।
আচ্ছা,
সেই কাস্টমার আজকে আমি ওনাদের জন্য পুরো ক্রাশ টিস্যু নিয়ে এসেছি।
এক্সিলেন্ট।
এখানে আমি 5 পিস দেখাচ্ছি, 5 পিস কি শেষ? শেষ নয়, এর মধ্যে আমি আপনাকে 500 পিস দেবো, 500খানা বর্ডারের প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো চলুন একটা কালার আগে খুলি, তার সাথে এর লুকটা দেখাই কি আছে এই শাড়ির নতুনত্ব, পুজোর আগে একদম ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তার মধ্যে এই হলো শাড়ির টোটাল প্রেজেন্টেশন। এই হলো এক কালার শাড়ি।
আচ্ছা
এই দেখুন আপনারা একটা শাড়িতে টেক্সচার দেখতে পাচ্ছেন, পুরো ক্রাশের টেক্সচার রয়েছে, পুরো আলাদা মোটিভ আছে, আরে ফিগার আঁচল আছে।
আচ্ছা, একদম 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 একদম।
আর এই হলো শাড়ির একটা বর্ডারটা।
আচ্ছা
এই যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, এটা না কপার না আপনার সিলভার, এটা হলো রোজ গোল্ড জরি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রোজ গোল্ড ওয়াচ পরেছেন, এটা হলো রোজ গোল্ড জরি। এর মধ্যে আমি আপনাকে কালার্স দেখাচ্ছি। দেখুন প্রথম কালার এটা হলো কার্বন কালার, কপার কার্বন যাকে আমি বলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার সাথে আমি আপনাকে দিচ্ছি এর মধ্যে লাইট আকাশি, ঠিক আছে, ডেনিম কালার।
আচ্ছা
তার সাথে আমি আপনাকে দিচ্ছি একটা সিলভার কালার, আর তার সাথে একটা দিচ্ছি লাল কালার।
আচ্ছা
এর মধ্যে আরও কালার, আরও বর্ডারের ভেরিয়েশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার জন্য আপনাকে আমার কাছে আসুন, ভ্যারাইটি দেখুন, আর তারপরে ডিসিশন নেবেন।
একবার শপে ভিজিট করতে হবে। একদম একদম একদম।
আজকে এবার আমাদের নেক্সট কালেকশন যেটা হলো, সেটা হলো বিষ্ণুপুরীর উপরে বাফতা কটন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাফতার তসর দেখেছেন, এটা হলো বিষ্ণুপুরীর উপরে বাফতা কটন।
হ্যাঁ, আচ্ছা,
আর এই হলো শাড়ির লুকিংটা টোটাল, একদম হালকা শাড়ি, একদম মানে মাখন, এই যে টেক্সচার আপনারা দেখতে পাচ্ছেন না, পুরো মাখনের মতন হালকা।
বাহ, একদম একদম। হুম হুম হুম।
আর এইসব শাড়ি একটা আংটি থেকে বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো পুরো টোটাল শাড়ির লুকটা, ঠিক আছে।
বাহ, দারুণ।
আর এর মধ্যে যে স্পেশাল রয়েছে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন একটা পুরো করাত ঢাকাই ডিজাইন করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এর যে স্পেশাল হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসেও কাজ, শাড়ির আঁচলটাও আলাদা, তার মধ্যে বডিতে ছোট্ট ছোট্ট বুটি, মানে কাস্টমার বলবে দাদা শাড়িতে ধন দিয়েছে।
বাহ। হুম। আচ্ছা আচ্ছা, একদম একদম।
তার মধ্যে কালার সেটিং দেখুন, আমি প্রত্যেক কটা কালার কত ভ্যারাইটি আছে, কত কাপড়ের মধ্যে একটা আলাদা লুক রয়েছে।
হুম হুম হুম, দারুণ।
এর মধ্যে কালার সেটিং দেখাই, কালার সেটিং জন্যই আমার 100% আশা রয়েছে এইসব কাস্টমার এই ভ্যারাইটি এই কালেকশন নিতে গেলে একদম চোখ বন্ধ করে আমাদের কাউন্টারে আসবে আর আমাদের সাথে জড়িত হবে।
বাহ বাহ,
এই দেখুন শাড়িটা টোটাল লুক, প্রচুর কালেকশন,
দারুণ দারুণ, অসাধারণ। মানে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন এবং তার সাথে প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা ভ্যারিয়েন্টও রয়েছে এখানে।
আলাদা ভেরিয়েন্ট রয়েছে।
একদম একদম, আরও কালার অপশানস রয়েছে।
আর এটাও শেষ নয়, আরও কালার, আরও ভ্যারাইটি, আরও
তাও বলবো যদি সম্ভব হয় দয়া করে একবার আপনারা মানে স্টোরে ভিজিট করুন, এখানে দাদার শোরুমে এসে নিজেরা দেখুন, নিজেরাই বুঝতে পারবেন কত কালার ভেরিয়েশন রয়েছে। আর যদি তাও অনেক দূর থেকে যদি আপনারা দেখেন, ভারত বা ভারতের বাইরে থেকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। বাড়িতে বসেও কিন্তু আপনারা এই শাড়িগুলো কিনতে পারবেন।
কিনতে পারবেন। দাদা নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি এটা হলো আমাদের খাড্ডির ভ্যারাইটি, তার মধ্যে কোকো জারি, একদম কোকো জরির শাড়ির লুক।
হুম। আচ্ছা আচ্ছা
আর এর মধ্যে আমি আজকে ব্ল্যাকই খুলি, কারণটা কি ব্ল্যাক খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে।
আচ্ছা, একদম।
এই হলো শাড়ির টোটাল লুক, এই দেখুন শাড়ি, আর এই হলো শাড়ির টোটাল।
বাহ, দারুণ,
এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আঁশ বুটি, সেটা ব্লাউজে যাবে, তার সাথে এটা হলো আঁচলাটা।
এক্সেলেন্ট। আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ।
আর এর সাথে আমি আপনাকে যে বডি দেব পুরো একদম নতুন জড়ি, একটা নতুন পুরো লুকিংয়ের জড়ি।
হুম।
আর এই হলো যাকে আমরা কোকো খাড্ডি বলি, এই হলো কোকো খাড্ডি জড়ি, রাইট।
আচ্ছা আচ্ছা, ওকে।
এর মধ্যে ভেরিয়েশনস আর ভ্যারাইটি আর কালার তিনটেই একদম super duper hit, super duper hit.
আচ্ছা, excellent excellent.
আর এর মধ্যে যেটা আমি এবার আপনাকে শাড়ির লুকিং দেখালাম, তো এবার আমি শাড়ির কিছু কালার্স দেখাচ্ছি আপনাকে।
হুম। আচ্ছা,
এই দেখুন, প্রথম কালার যেটা দেখাচ্ছিলাম সেটা হলো তসর কালারের সাথে লাল।
বাহ। আচ্ছা,
এটা 16 থেকে 60 বছর সব কটা পরতে খুবই ভালোবাসে।
হ্যাঁ।
তার সাথে মাস্টার্ডে একদম ডিফারেন্ট ম্যাচিং, লাল, লালের সাথে গ্রিন, তার সাথে আমি আপনাকে দিচ্ছি বটল গ্রিন আছে একটা, তার সাথে একটা নেভি ব্লু দেখালাম, আর তার সাথে একটা ওয়াইন কালার, এই দেখুন ওয়াইন কালার, আর ওয়াইনের সাথে একটা গোল্ডেন কালার যাকে আমরা বলি, তার সাথে বটল গ্রিনে একটা ডিফারেন্ট বোতুর কালার।
হুম। আচ্ছা, বাহ। আচ্ছা, প্রচুর প্রচুর কালার ভেরিয়েশন অ্যাভেলেবেল রয়েছে।
এই যে শাড়ি সব হলো, এইসবের জন্য কাপড় শাড়ি আজকে বিখ্যাত।
এক্সিলেন্ট এক্সিলেন্ট, বাহ, দারুণ দারুণ। যদি পছন্দ হয় আপনারা তাড়াতাড়ি দেরি করবেন না, যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কিন্তু। বা আরও ভালো হয় যদি আপনারা স্টোরে চলে আসেন, তাহলে নিজের হাতে অনেক কিছু দেখে কিনতে পারবেন।
স্টোরে চলে আসেন,
হোলসেল রিটেল দুটোই কিন্তু এখান থেকে হয়, কাজেই আপনারা দেরি না করে চলে এসে নিজের হাতে চেক করে কিনে নিয়ে যান।
কিনে নিয়ে যান। দাদা সব জায়গায় হয়ে আসছি, আমরা বিষ্ণুপুর চলে গেলাম, তারপরে কোকো খাড্ডি জায়গায় চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি আপনাকে একটা মহারাষ্ট্রিয়ান টেস্ট দেখাচ্ছি।
আচ্ছা।
এটা একদম রিচ লিগেসি, একদম রিচ, একদম লিগেসি।
আচ্ছা আচ্ছা,
কেন বলছি? এই হলো পুরো এইসব আমাদের একটা যে মহারাষ্ট্রিয়ান প্যাটার্নের শাড়ি পয়ঠানি, যেটা মানে বলতে গেলে একটা যদি মানে হেরিটেজের ব্যাপার।
হুম, আচ্ছা।
আর আপনারা জানেন আমরা আমাদের হেরিটেজ সাথে কত কানেক্টেড।
আচ্ছা আচ্ছা, একদম একদম,
এই হলো সেই হেরিটেজ। পয়ঠানি শাড়ি মানে একটা হেরিটেজের শাড়ি।
আচ্ছা আচ্ছা
দেখুন পয়ঠানির মধ্যে নতুন কি করেছি, এর শাড়ির যে পাড় দেয়া রয়েছে, পাড় দেখুন একটা ফিগার মোটিভ, যার জন্য পয়ঠানি চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বডিটা Trending কেন, ডুয়াল কালার রয়েছে।
আচ্ছা
আঁচলটা কেন ভালো বলছি, এটা হলো আঁচলের একটা মিনাকারি।
আচ্ছা
এই হলো পয়ঠানি একদম মানে স্পেশালিস্ট, আর পয়ঠানি কার জন্য ফেমাস, এইসবের জন্য পয়ঠানি খুবই কাস্টমারদের রুচির শাড়ি।
আচ্ছা আচ্ছা
আর পুরো ছোট বুটিতে পুরো কাজ চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমি কিছু এর মধ্যে কালার্স দেখাচ্ছি আপনাকে, ডিপ কালার আর ডুয়াল টোনের কালার, লাইট কালার।
আচ্ছা
আপনি দেখে বলবেন দাদা কিছু কালেকশনস কিছু ভ্যারাইটি দেখাচ্ছেন আজকে।
আচ্ছা, এক্সিলেন্ট,
আপনি তো আমাদের কাছে প্রথমবার এসেছেন, আশা করি আপনাদের ভিউয়ার্সকে আমাদের কালেকশনস খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
হ্যাঁ, একদম একদম,
আর ওরা চাইবে কি দাদার কাছে আরও ভ্যারাইটি, আরও কালেকশনস দেখান। এই হলো পুরো কালার সেটিং, এই হলো পুরো কালার সেটিং।
এক্সিলেন্ট, দারুণ দারুণ।
আর এই হলো পয়ঠানি। মগর পয়ঠানির মধ্যে আমি বলি আপনি একটা ডিজাইন দেখেছেন, আরও দুটো ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা মহারাষ্ট্রিয়ান লুক দেবে পুরো।
তার জন্য আপনি আমাদের সব ভিজিট করতে পুরো মহারাষ্ট্রের লোক দেখবে।
আচ্ছা
একটা আপনারা পুরো মহারাষ্ট্রিয়ান প্যাটার্নের শাড়িও পরতে পারবেন এইসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট তার জন্য আমি একটাই কথা বলবো, আপনাদের ভিউয়ার্সকে আমাদের দোকান আসুন, আমাদের ভ্যারাইটি দেখুন, আমাদের কালেকশন দেখুন, আর আমাদেরকে আপনাদের সেবার মৌকা দেন।
হুম হুম, একদম একদম,
দাদা অনেক সিল্ক দেখিয়েছি, তান্তুস দেখিয়েছি, কোকো খাড্ডি দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আপনাকে আবার একটা শাড়ির উপরে নিয়ে যাচ্ছি, যেটা হলো আমাদের আপনার বানারসি অর্গেনজা।
হুম, আচ্ছা
বানারসি অর্গেনজা কেন বলছি এটাকে? আপনি বলবেন দাদা এটাকে কেন বানারসি বলছেন? এই হলো দেখুন কাপড়ের লুক, এই হলো পুরো কাপড়ের লুক, একটা অর্গেনজার কাপড়, তার সাথে পুরো বানারসি প্যাটার্নের শাড়ি তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হলো পুরো বানারসি প্যাটার্নের শাড়ি তৈরি।
আচ্ছা,
আর এই হলো, আমি আবার আপনাকে কাপড় দেখাচ্ছি, এবার আরও বোঝা যাবে।
বাহ,
এই হলো পুরো শাড়ির লুকিংটা, খুবই সুন্দর, খুবই নতুনত্ব শাড়ি।
খুব সুন্দর।
আর এই হলো এর আঁচলটা, আঁচলের সাথে আপনারা ব্লাউজ পিস দেখছেন, এটা ব্লাউজ পিস, তার সাথে হাতে পিঠে কাজ পড়বে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বডিটাতে একটা সিলভার একটা গোল্ড, এটা হলো এর লুকিং, একটা সিলভার একটা গোল্ড।
আচ্ছা আচ্ছা, বাহ,
আর পুরো শাড়ির বর্ডার একদম দেখুন, একদম ট্রেডিশনাল, যে মায়েরা পরতো একটা শাড়ির যে বর্ডার করা হতো, পুরো সেরকম একটা বর্ডার করা হয়েছে।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এই জন্য এর মধ্যে আমি আপনাকে কিছু কালার্স দেখাচ্ছি, ট্র্যাডিশনাল লুক দেবে দাদা।
মানে এটা পরলে একটা ট্র্যাডিশনাল লুক দেবে পুরো। একদম একদম,
শাড়ি এমনই একটা জিনিস না যে আমাদের দিদিরা যদি পরে ঠিক করে সে মহারানি লাগে।
হুম হুম, একদম একদম।
এই দেখুন এর কালার অপশন দেখাচ্ছি, চকলেট কালার থেকে শুরু করে আমি আপনাকে কিছু ব্রাইট কিছু আলাদা কালারের সেটিং দেখাবো, আপনারা শুধু দেখতে থাকেন।
এর কালার অপশানসও রয়েছে আলাদা আলাদা। আচ্ছা,
আর পেজটাতে যারা দেখছেন কমেন্ট অবশ্যই করবেন, লাইক অবশ্যই করবেন, আমার এনার দাদাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন।
একদম একদম
এই দেখুন, এই হলো পুরো শাড়ির লুকিং, দেখুন কত সুন্দর।
একদম একদম, বেশ বেশ,
আমি শুধু শাড়ি রেখেছি দাদা, মগর যত সুন্দর লাগছে তার থেকে পরার পর আরও সুন্দর।
হুম হুম, একদম একদম, কাজেই হুম,
মানে সেই দিদি পরে সত্যি মনে হবে একটা মহারানী পরে রয়েছেন,
একদম একদম। তাই এইরকম সুন্দর কালেকশান যদি আপনাদেরকে কিনতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। যদি স্টোরে আসতে পারেন তো খুব ভালো, আর যদি নাও আসতে পারেন অনেক দূর থেকে, ভারত বা ভারতের বাইরে থেকেও যদি আপনারা দেখেন ভিডিওটাকে কিনতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে কিন্তু বাড়িতে বসেও আপনারা শাড়িটা পেয়ে যাবেন, কারণ এখান থেকে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
ব্যবস্থা রয়েছে। এবার একটা শাড়ি দেখাচ্ছি যেটা আপনারা খুঁজেও যে কোনো জায়গায় কলকাতা আসবেন তো বলবেন দাদা কোনো দোকান ৮,০০০ টাকায় নিল না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা মার্কেটে ৮,০০০ টাকার উপরে দাম রয়েছে।
৮,০০০ টাকা দামের শাড়ি দাদা, সেটা ওই জায়গায় আমি আপনাকে এই শাড়ি জানেন কত দেবো?
কত?
-50%, হাফ দামে শাড়ি দিয়ে দেবো।
মানে হাফ দামে দিয়ে দেবে। এক্সিলেন্ট, দারুণ দারুণ,
পাট্টু সিল্কের শাড়ি, প্রায় 4-এর কাছাকাছি রেঞ্জ। আর এই হলো শাড়ির টোটাল, মানে প্রায় ৪,০০০ টাকা।
বাহ। মানে মার্কেটে কিনলে ৮,০০০ টাকা, তোমার কাছে কিনলে প্রায় ৪,০০০ টাকার কাছাকাছি পেয়ে যাবে।
ইনভেস্টমেন্ট খুব কম আর লাভ 50%।
একদম একদম একদম
এবার আমি এই শাড়িটা আর কি বলবো, এই শাড়ি নিজেই কথা করছে দাদা, একদম ফিগার মোটিভ, গায়ে একটা আলাদা প্যাটার্নের কাজ।
একদম একদম,
এই হলো শাড়ির ফল, আর আঁচলটা তো নো ডাউট একদম এক্সেলেন্ট আঁচল।
বাহ, এক্সিলেন্ট, বাহ,
এইসব হলো পিওর পাট্টুর মধ্যে, এইসব হলো পিওর পাট্টুর মধ্যে, যার মধ্যে কিছু কালার্স দেখাচ্ছি, একদম মানে চোখ ধাঁধিয়ে যাবার কালেকশনস আর চোখ ধাঁধিয়ে যাবার ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, দারুণ।
এবার আপনি দেখুন আর তারপরে নিজের জাজমেন্ট নেবেন কি এর জন্য আপনাকে কত, কমেন্টে অবশ্যই জানাবেন।
মানে ৪,০০০ টাকার মধ্যে এই শাড়ি ভাবাই যায় না। এক্সিলেন্ট এক্সিলেন্ট।
ভাবাই যায় না, ভাবাই যায় না।
তারপর এতগুলো কালার ভ্যারিয়েশন।
৮,০০০ টাকা তো এতগুলো কালার ভ্যারিয়েশন, আরও কালার আছে, আরও ডিজাইন আছে, আরও ভ্যারাইটি আছে। তার জন্য একটাই ঠিকানা, ২৩ নম্বর Armenian Street, Kapoor Saree House.
আপনারা চোখ বন্ধ করে চলে আসুন, সঠিক দামের সঠিক জিনিস পাবেন।
বেশ বেশ, তাহলে দাদা ভিডিওটাকে আর বেশি লেন্দি করবো না, এমনিতেই অনেক লেন্দি হয়ে গেছে।
হ্যাঁ,
তো আশা করি দর্শকদের যা যা কালেকশন তুমি দেখিয়েছো মোটামুটি দর্শকদের পছন্দ হতে বাধ্য সেই জিনিস, ঠিক আছে? বেশ, আর তুমি অ্যাড্রেসটাও আরেকবার বলে দিয়েছো, তাও বলে দিই, সবাই তো হয়তো যারা দোকানে এসে কিনতে পারবে তাদের তো খুবই ভালো তাদের জন্য।
বাধ্য বাধ্য।
যদি দোকানে না আসতে পারে, ধরো ইন্ডিয়া বা ইন্ডিয়ার বাইরে থেকে, অন্যান্য স্টেট থেকে বা ইন্ডিয়ার বাইরে আমেরিকা, ইউরোপ, বিভিন্ন জায়গা থেকে কিনতে চায়, তাদের জন্য হোলসেল রিটেল দুটো অপশানই অ্যাভেলেবেল রয়েছে তো?
দুটো অপশানই অ্যাভেলেবল রয়েছে,
বেশ, মানে যদি তারা কিনতে চায়, যে শাড়িটা আপনাদের পছন্দ হয়েছে আপনারা সেটা স্ক্রিনশট তুলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা কল করুন। দাদারা কিন্তু আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে আরও কালেকশন দেখিয়ে দেবে, আরও নতুন নতুন শাড়ি দেখাবে এবং আপনারা বাড়িতে বসেই শাড়িগুলো পেয়ে যাবেন, কারণ দাদাদের তরফ থেকে হোম ডেলিভারি করে দেওয়া হবে সেটা।
হোম ডেলিভারি পেয়ে যাবেন, রাইট।
বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ দাদা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
নমস্কার দাদা।